হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan. আপনাদের সাথে আজকে একটা পাকোড়া শেয়ার করব, নুডলসের পাকোড়া। হ্যাঁ, সবাই হয়তো এটা জানে, বাট আমি এটা আমার ভাগ্নের রিকোয়েস্টটা করেছিলাম। মানে আমার ভাগ্নি বলতেছিল মজা খাবো মজা খাবো, তো পরে ভাবলাম আচ্ছা একটু পাকোড়া করে দিই। তারপরে তো নুডলসটা আমি গরম পানিতে করে নিয়েছি, করে তারপর হচ্ছে সেদ্ধ হয়ে যাওয়ার পর উঠায় ফেলছি, আমি কোনো ঠান্ডা পানি দিয়ে ধুইনি। তারপরে তো কাঁচামরিচ, এখানে বড় বড় দুইটা কাঁচামরিচ নিয়েছিলাম বা দেড়টার মতো মনে হয়, এটা গত রাতে করেছি। আর হইতেছে একটু স্পাইসি করবো, এই জন্য একটু কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচগুলো আসলে এত ঝাল ছিল না, যার জন্য একটু বেশি দিতে ভয় পাইনি। তারপরে তো একটা ডিম দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটা ম্যাগি নুডলসের মশলা, যে মশলাটা যে থাকে ওইটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দুই টেবিল চামচের মতো হচ্ছে বেসন দিয়েছি। বেসনটা আসলে কি পাকোড়াটাকে ইয়া করে আর কি, কি বলে একটা শেপে নিয়ে আসবে, আদারওয়াইজ হয়তো দেয়াই যাবে না। তারপরে তো চালের গুঁড়া দিচ্ছি একটু ক্রিস্পি করার জন্য আর কি। তারপর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আমি আগেই বলেছি মরিচের এটা এত বেশি ঝাল ছিল না। তারপর একটু হলুদ দিয়েছি যাতে একটা ইয়েলো টোন আসে, এই জন্য ইয়েলো কালারটা আমার কাছে খুব ভালো লাগে। তারপর জিরার গুঁড়ো দিতে চেয়েছিলাম, কিন্তু জিরার গুঁড়োটা নাই, এই জন্য আমি এটা স্কিপ করেছি। তারপর হচ্ছে আমি একটু সোয়াজের গুঁড়ো দিয়েছি, জাস্ট অল্প একটু। তারপরে তো আমি সুন্দর করে মাখিয়ে নিতেছিলাম। তো তখন দেখলাম যে না, আরেকটা ডিম লাগবে। তো পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা ডিম দিয়ে দিই। তারপরে তো আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু ধোয়া, এই জন্য আমি ওই হাত দিয়ে ধরেছি, কোনো সমস্যা নেই, ডিমটা ক্লিন ছিল। তারপরে তো দিয়ে মাখতেছিলাম, তখন দেখি যেন একটু লিকুইডি লিকুইডি একটা ভাইব আসছে। তো পরে ভাবলাম না, তাহলে এখানে আর একটু হচ্ছে সোয়াজের গুঁড়ো আর হচ্ছে একটু চালের গুঁড়োটা একটু মিক্স করলে তাহলে একটু মানে কনসিস্টেন্সিটা আর কি ঠিক থাকবে। তো তারপর মিক্সড করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন মানে বুঝতে পেরেছি না এখন এটা হবে, এটা হচ্ছে পাকোড়া শেপে দেওয়া যাবে। তারপরে তো গরম পানি করে পাকোড়া শেপ করে সুন্দর করে, অনেকেই পাকোড়া শেপ অনেক রকম করা যায়, আমি এভাবে করেছি। আপনারা চাইলে ওপর থেকে জাস্ট এভাবে ছেড়ে ইয়া করে দিতে পারেন। তো এর মধ্যে আবার আরেকটা ঘটনা ঘটেছে, আমার ভাগ্নে ভাগ্নিকে হচ্ছে একটা বল্লা কামড় দিয়েছে। দেখেন কি অবস্থা পায়ের, বেচারা খুব কষ্ট পাচ্ছিল, বাচ্চা মানুষ। তো তারপরেই তো আমার প্রথম যে পাকোড়ার ইয়াটা এটা চলে আসে, এটা হচ্ছে দ্বিতীয়বার। তো আমার এত ভালো লাগছিল পাকোড়াগুলো যখন আমি বানাচ্ছিলাম, আমি মাঝে মধ্যেই বানাই সবার জন্য। তো আজকে আপনাদের সাথে এইটা শেয়ার করলাম। তো তারপরেই তো আমার পাকোড়া প্রায় সব হয়ে গেছে। আসলে সবটা তো ওইভাবে নেওয়া যায় না, জাস্ট একটু একটু ক্লিপ নিয়েছি। তো তারপরে তো টানটানা হয়ে গেছে আমার পাকোড়া। পাকোড়াগুলো খুব ক্রিস্পি ছিল এবং কে সত্যি কথা বলতে আমি তৈরি করেছি বলতে আমি বলবো না, মানে আমি তৈরি করেছি বলে বলবো না, আসলে খুব মজা হয়েছে। আমার ভাগ্নি কোনো ওইভাবে এক্সপ্রেশন দিচ্ছে না, যদি মানে পায়ে বলাটা না কামড় দিত তাহলে দেখা যেত তার কত রকম এক্সপ্রেশন আপনারা দেখতে পারতেন, আমি ভয়েসে দিয়ে দিতাম, মানে ওর র যে ভয়েসটা ওইটা দিয়ে দিতাম। কিন্তু সেই বেচারা হচ্ছে ব্যথায় খুব মানে কাতরাচ্ছিল, ওরকম কোনো এক্সপ্রেশন দেয়নি, যার জন্য আমি মিউট করে আমি আমার ভয়েস দিয়ে দিচ্ছি। তো তারপরে তো তাকে সস দিয়ে তাকে আবার ডিজাইন করে দিতে হয়েছে, ডিজাইনটা নাই মানে এ করে নেওয়া হয়েছে বইলা। তো পরে আবার বলতেছে আম্মু আমার পায়ে ব্যথা তো এই জন্য আমি লাগ করে আছি, এই জন্য আমি কোনো এক্সপ্রেশন দিচ্ছি না। তো পরে আমরা এটা নিয়ে খুব হাসাহাসি করলাম। তারপরে ও দুইটা তিনটার মতো খেয়েছে একটু একটু করে। তারপরে তো আমি একটা নিয়ে এই যে আপনাদেরকে দেখাইতেছি, আমার বোনও হচ্ছে খাচ্ছে পাশে দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে মুনতাহার আম্মু। ভিডিওটা কেমন হয়েছে বলতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।